আসসালামু আলাইকুম, Pujikom-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তিয়ানজিং, এটা হচ্ছে আপনার খুব ছোট একটা শহর, এখানে মূলত গামবুট পাওয়া যায়। কানাডার এক বায়ারের জন্য গামবুট ফ্যাক্টরিতে আসছিলাম। শীত প্রধান কান্ট্রির জন্য আসলে গামবুটের জন্য ভালো ভালো প্রোডাক্ট কিছু পেয়েছি, বায়ারও পছন্দ করেছে, আপনাদেরকেও দেখাতে চাই। দেখেন দুই পার্টের ভিতরেও আপনার বিভিন্ন ধরনের থাকবে। যদি আপনার পানি প্রতিরোধক তো চান তাও দেওয়া যাবে। অপশন অনেক আছে, আপনারা যদি চান কি ধরনের চান সবচেয়ে ভালো হয় আপনাদের কোনো স্যাম্পল যদি থাকে, তো আমাদের বাইরের স্যাম্পল ছিল, এখানে আনলাম, স্যাম্পল করতে দিয়েছি। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, অনেকে বলেন যে ভাই আপনি একটা ভালো ভিডিওগ্রাফার সাথে নিয়ে ঘোরেন, এটা খুবই টাফ, কারণ আমরা চায়নার বিভিন্ন শহরে যাই, যে সমস্ত শহরগুলো আসলে অনেকে কল্পনাও করে না, বেশ ভিতরে ভিতরে। যা হোক, তাছাড়াও এই গামবুট করলাম কানাডার জন্য, সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে কোনো প্রোডাক্ট লাগলে জানাবেন।